নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং আগামীকালকের জন্য কীভাবে ইন্টারনেট ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই সুইংটা যদি ব্রেক করে চলতে শুরু করে, যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, তারপর যদি দেখেন যে একটা রিটেস্ট করার পর ফেল হয়েছে আর চলতে পারছে না, সেক্ষেত্রে তলার দিকের জন্য মুভমেন্ট করবে। আর যদি দেখা যায় যে রিটেস্ট করেছে, উপরের দিকের জন্য মুভ হয়েছে কিছুটা, তারপর তলার দিকের জন্য রিটেস্ট করেছে, এই সুইংটা ব্রেক করেনি, তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। তাহলে ফার্স্ট যে মর্নিংয়ের দিকে ট্রেডিং সেট আপ সেটা কিন্তু অ্যাকচুয়াল অ্যাক্টিভ আপনি পেয়েওছেন এতদূর পর্যন্ত আপনারা। তারপরে আপনাদের সাথে কিন্তু লাইভ মার্কেটে যখন এসেছিলাম তখন শেয়ার করেছিলাম ঠিক এই জোনটাকে নিয়ে, ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা কি বলেছিলাম যে আলটিমেট এখানে কি দেখা যাচ্ছে যে বাজারের মধ্যে কিন্তু যে মুভমেন্টটা দেখা যাচ্ছে সেখান থেকে চান্সেস হচ্ছে যে আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করবে, করলে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা পাবেন। উপরের দিকের জন্য যদি ব্রেকও করে সেক্ষেত্রে নতুনভাবে আপনাকে দেখতে হবে এবং এক্সটেনশন হিসাবে চলবে। সেক্ষেত্রে শর্ত কি ছিল, এই সুইংটা ব্রেক করবে না, এই সুইংটা ব্রেক করেনি, সেক্ষেত্রে দেখেছেন যে এখান থেকে উপরের দিকের জন্য ব্রেক করেছে, তারপর রিটেস্ট করেছে, আবার উপরের দিকে জন্য গেছে, এখানে কিন্তু নয়েজ চলে এসেছিল। এবং ট্রেডিং সেট আপ হিসাবে যদি দেখেন তাহলে স্ক্যাল্পিং ট্রেড ছাড়া কিন্তু কোনো রকম ট্রেড কিন্তু আজকের দিনে এই জায়গাটায় সেকেন্ড ট্রেড হিসাবে বেরোয়নি, যেটা লাইভ মার্কেটে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তাহলে বুঝতেই পারছেন যে আলটিমেট এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতো তাহলে এখান থেকে একটা সুন্দর মুভমেন্ট হবার কিন্তু চান্সেস ছিল তলার দিকের জন্য। এবার যেহেতু হয়নি সুতরাং ওপরের দিকের জন্যই মুভমেন্ট হবে এবং সারাদিন ধরে ওপরের দিকেই ছিল, কিন্তু রেঞ্জ বাউন্ড বাজার তো এখান থেকে বড় মুভমেন্ট কিন্তু এক্সটেনশন কিন্তু চলবে না। ব্যাঙ্ক নিফটি তো সেম সিচুয়েশন, আপনাদের সাথে কিন্তু লাইভ মার্কেটেও আলোচনা করেছিলাম, গতকালকে ভিডিওতে আলোচনা করেছিলাম। এখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট কখন দেখতে পারেন, যদি দেখেন যে তলার দিকে সুইং লো আর ব্রেক করছে না, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য মুভমেন্ট দেখতে পারেন। সেক্ষেত্রে দেখতেই পেয়েছেন এতদূর পর্যন্ত মুভমেন্ট আরামসে কিন্তু পেয়েছেন। তারপরে কি হয়েছে, বাজারে কিন্তু নয়েজ চলে এসছে, আলটিমেট ওপরের দিকের জন্য গেছে, কিন্তু নয়েজ যদি চলে আসে এখানে প্রিমিয়াম কিন্তু বাড়তে চায় না সেরকমভাবে, পিন পয়েন্টে স্ক্যাল্পিং করতে হয়, সেই জায়গাটাই কিন্তু হয়েছে, এছাড়া কিন্তু কিচ্ছু হয়নি। এবার যদি দেখেন লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সাথে এসেছিলাম ঠিক এই সময়টাতে, ঠিক এই জায়গাটা সিলেক্ট করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখান থেকে পড়ে যাওয়ার চান্সেস কিন্তু বেশি, নাইনটি নাইন পার্সেন্টের মতন। যদি সুইং এখানে হাই আর ব্রেক করে সাস্টেন না করতে পারে তাহলে আলটিমেট এই লোটাকে যদি ব্রেক করে এখান থেকে কিন্তু এই জায়গাটাকে টার্গেট করবে, সেই জন্য শর্টের দিকেই কিন্তু আলটিমেট। আর যদি না ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু এটাকে ব্রেক করা মাত্র এখানে নতুন আপনাকে ফ্রেশ price action দেখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু টার্গেটগুলো সেট করতে হবে এবং এক্সটেনশনে চলবে। তো দেখতেই পেয়েছেন আজকের দিনে রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার, সেহেতু উপরের দিকেও মুভ করলেও কিন্তু বেশি কিছু বাড়তে পারেনি, কারণ কারণটাই হচ্ছে রেঞ্জ বাউন্ড ছিল। এরকমই রেঞ্জ বাউন্ড কিন্তু আগামীকালও দেখবেন, আরও ট্রিকি নয়েজ দেখবেন। সুতরাং কালকের দিনে ট্রেডিং সেট আপ মর্নিংয়েই হয়তো বেরোবে, বেলার দিকে বা সেকেন্ড হাফের দিকে যে ট্রেড সেটা হয়তো পাবেন না। যদি মর্নিংয়ের দিকে দেখেন যে নিফটির ক্ষেত্রে বলছি, যে যদি দেখেন যে এই রেঞ্জটা গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো, তারপরে যদি দেখবেন একটা ওপরের দিকের জন্য রিটেস্ট করতে গেছে, তারপর যদি ফেল হয় তাহলে আলটিমেট এইটাকে ব্রেক করলে একটা মোমেন্টাম পাবেন। কতদূর পর্যন্ত পাবেন? এই সুইং লোটাও হতে পারে, আবার এটাকে ব্রেক করে চললে তলার দিকে এইটাও হতে পারে। মানে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে সেই ট্রেডটা কিন্তু হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে দেখবেন লস হয়ে যাচ্ছে সেখানে গিয়ে একবারে এক্সিট হয়ে যেতে হবে। তারপরে দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্নের পর কি দেখতে হবে যে আলটিমেট কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন হচ্ছে। কালকের দিনে যেহেতু আপনারা জানেন, বুঝতেই পারছেন যে আলটিমেট কালকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন থাকবে এবং ট্রিকি নয়েজ থাকবে, সুতরাং কন্টিনিউশন প্যাটার্ন বা বড় মুভমেন্টের আশা কিন্তু করবেন না। হতেই পারে যে এই রেঞ্জটার মধ্যেই হচ্ছে সারাদিন বাজার ঘুরে গেল, সেটাও কিন্তু পসিবল। মানে উপরের দিকে হচ্ছে চব্বিশ হাজার নশো ছেষট্টি, আর একটু উপরে যদি ধরে নেন চব্বিশ হাজার নশো আশি থেকে পঁচিশ হাজার, পঁচিশ হাজার কুড়ি, আর তলার দিকে হচ্ছে চব্বিশ হাজার আটশো চুয়াত্তর পঁচাত্তর, এই জোনটার মধ্যেই সারাদিন হয়তো বাজার ঘুরে গেল। এখানের মধ্যেই ছোট ছোটোখাটো স্ক্যাল্পিং মর্নিংয়ে যদি করতে পারলেন ঠিক আছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি দেখেন যে ট্রিকি নয়েজ এসছে তাহলে কিন্তু ট্রেড করতে যাবেন না। কালকে আগামী কালকে আশা করছি মার্কেটে সেরকম মুভমেন্ট হবে না। যদি সেরকম মুভমেন্টের পজিশন না থাকে তাহলে লাইভেও কিন্তু আসবো না। এবার যদি দেখা যায় যে আলটিমেট গ্যাপ ডাউনে খুলেছে বাজার চব্বিশ হাজার নশো কুড়ি, এটাকে ব্রেক করে কন্টিনিউ তলার দিকের জন্য সাস্টেন করছে একটা রিটেস্ট করার পর, তাহলে কিন্তু জানবেন এখান থেকে মর্নিংয়েই একটা সেলিং সেট আপ পাবেন। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট করে নিতে হবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে চব্বিশ হাজার নশো আশি পঁচাশি এই জায়গাটার কাছাকাছি খুলেছে, তাহলে একটা ডিপ নিতেই পারে। নেবার পর যদি দেখেন যে চব্বিশ হাজার নশো আশিকে ব্রেক করে আবার সাস্টেন করছে, সেক্ষেত্রে মুভমেন্ট খুব বেশি তো না হলেও পঁচিশ হাজার কুড়ি এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন। এর উপরে যদি চলতে হয় তাহলে এখানে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করতে হবে, তবেই কিন্তু আলটিমেট উপরের দিকের জন্য যাবে। আদারওয়াইজ এখান থেকে রিভার্সাল প্যাটার্ন দেখবেন আবারও তলার দিকের জন্য মুভমেন্ট করবে, ডাইরেকশন ওয়াইজ তলার দিকের জন্য থাকলেও বা ডাইরেকশন ওয়াইজ উপরের দিকের জন্য থাকলেও যদি সেখানে নয়েজ চলে আসে ইন্ট্রাডেতে আপনারা যারা অপশান বাইং করে কাজ করেন তারা কিন্তু প্রফিট পাবেন না, এটা কিন্তু ক্লিয়ার। এবং কালকের দিনে ট্রিকি নয়েজ হবার চান্স কিন্তু প্রবণতা কিন্তু প্রচণ্ড।
সুতরাং কালকের দিনে ট্রেড করতে গেলে খুব ভালো করে ভেবে করবেন এবং মর্নিংয়ের দিকে যেহেতু মোমেন্টাম থাকে সেহেতু সেই জায়গাটায় অ্যাটেম্প করার চেষ্টা করবেন। যদি দেখেন যে বেলা বাড়ার সাথে সাথে নয়েজ বেড়ে বেড়ে যাচ্ছে, সুতরাং সেখানে ডাইরেকশন ওয়াইজ আপনি যদি ঠিকও হন তাহলে প্রফিট কিন্তু সেরকমভাবে করতে পারবেন না। সুতরাং আজকের দিনে আর বিশেষ কিছু নিফটি নিয়ে বলার নেই। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন তো একটা রেঞ্জ আপনারা খেয়াল রাখতে পারেন, ঠিক এই তলার এই জায়গাটা থেকে এই ওপরের এই জায়গাটা, এই রেঞ্জটা খেয়াল রাখতে পারেন। এই গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসতে পারে। সেক্ষেত্রে এই সুইংটা যদি ব্রেক না করে আবার ওপরের দিকের জন্য মুভ করা শুরু করবে। আর যদি এইসব জায়গা থেকে তলার দিকের জন্য পড়তে শুরু করে তাহলে এইখানে বুঝতেই পারছেন যে তলার দিকে হচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি টার্গেট। এবং সারা দিন ধরে আপনারা দেখতেই পারেন, গতকালকে ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে ছাপ্পান্ন হাজার এই জায়গাটার টার্গেট হতে পারে, তো এই জায়গাটাই আজকের দিনে টার্গেট করেছে। এর উপরেও এক দেড়শো পয়েন্ট উপরে যদি গ্যাপ আপের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলে ওপরের লেভেলটাকে ব্রেক করে, মোমেন্টাম সামান্য কিছু মর্নিংয়ের দিকে থাকতে পারে, সেক্ষেত্রে ছাপ্পান্ন হাজার একশো দুশো এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। তারপরে আর উপরের দিকের জন্য যদি যেতে হয় তাহলে এইসব জায়গার পর কী হবে, কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, তবেই কিন্তু উপরের দিকের জন্য আসবে। আদারওয়াইজ কিন্তু রিভার্সাল প্যাটার্ন দেখবেন এবং তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। এবং এখানে যদি দেখেন যে এইসব জায়গা থেকেই খুলে তলার দিকের জন্য পড়েছে, মর্নিংয়েই কিন্তু স্ক্যাল্পিং পাবেন। হতেই পারে যে জোনটা, এই জোনটার মধ্যে সারাদিন কাটিয়ে দিল, যেটা হচ্ছে উপরের দিকে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার একশো এইসব জায়গা থেকে তলার দিকে হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ, এই জোনটার মধ্যে কিন্তু সারাদিন কাটিয়ে দিল, হতেই পারে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে এবং এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার আটশো কুড়ি, এই জায়গাটা যদি ব্রেক করে দেয় তাহলে উপরের দিকের জন্য একটা ছোটোখাটো বাউন্স আসতেই পারে। বাউন্স যদি হওয়ার পর যদি দেখেন যে আর সাস্টেন করতে পারছে না, আবার তলার দিকের লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিংয়ের জন্য অ্যাটেম্প করা যেতে পারে এবং টার্গেট হিসেবে এই জোনটার কাছাকাছি রাখতে পারেন, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ। এরপরেও যদি মোমেন্টাম থাকে, তো যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে এখানে গিয়ে একবার এক্সিট করতে হবে। এরপরে দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে, তাহলে হচ্ছে যে দিকে মুভ হয়েছে সেই দিকের মুভটা আরও কিন্তু এক্সটেন্ড করবে। আর যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন, যেটা হবার চান্সই বেশি, কারণ কালকে ট্রিকি নয়েজ কিন্তু দেখতে পাবেন। সুতরাং আজকের দিনে যেমন বাজারের মধ্যে একটা ট্রেড খুব ভালোই পেয়েছেন, তারপরের ট্রেডটা এর মধ্যে স্ক্যাল্পিং পাওয়া গেছে, তো মর্নিংয়েই দেখবেন হয়তো আগামীকালকে যে শুধুমাত্র স্ক্যাল্পিংই পাচ্ছেন, তারপরের ট্রেড হয়তো পাচ্ছেনই না, বাজার কোনো জায়গায় মুভই করছে না বা অপশানের প্রাইস হয়তো বাড়ছে না। এই সিচুয়েশান কালকের দিনে দেখতে পারেন। সুতরাং বিশেষ কিছু কালকের জন্য বলার নেই। আশা করি মুভমেন্ট সেরকম কিছু হবে না। যদি মুভমেন্ট না হয় মর্নিংয়েই একটা স্ক্যাল্পিং বেরোবে। এরপরে যদি ওই রকম সিচুয়েশান থাকে তাহলে লাইভে আসবো না। আর যদি কোনো রকম মানে সেট আপ তৈরি হয় সেলের দিকেই বলুন বা বাইরের দিকেই বলুন, তাহলে কিন্তু বিশ্লেষণ করতে লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।